নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও একবার জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের একটি অসাধারণ শিক্ষণীয় গল্প শোনাবো, যা শুনে আপনাদের ভালো তো লাগবেই এবং তার সঙ্গে জীবনে চলার পথে একটি সুন্দর শিক্ষা লাভ করবেন, যা আপনার জীবন বদলে দেবে। গল্পটি প্রভু নারায়ণ এবং মা লক্ষ্মীর। স্বয়ং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর থেকে জানতে পারবেন কিভাবে আমরা জীবনকে সুন্দর ও সমৃদ্ধিময় করে তুলতে পারি। অবশ্যই শেষ পর্যন্ত গল্পটা শুনুন। মা লক্ষ্মী ও প্রভু নারায়ণের আশীর্বাদ অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। তো চলুন শুরু করা যাক। জয় প্রভু নারায়ণের জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। একবার প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী শীতের ঋতুতে সন্ধ্যায় বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধার রূপ ধারণ করে মর্তে আসেন মানুষের পরীক্ষা নেওয়ার জন্য। সেদিন সন্ধ্যায় প্রবল বৃষ্টি হচ্ছিল। পৃথিবীতে এসে তারা শহরের এক ধনী বণিকের বাড়ির সামনে আসলেন এবং তাদের দরজায় ধাক্কা দিলেন। সেই প্রাসাদ সমেত একজন শেঠজি এবং তার স্ত্রী থাকতেন। দরজায় টোকা মারার শব্দ পেয়ে সেই বাড়ির শেঠজি দরজা খুলে বাইরে এলেন এবং তিনি দেখলেন বয়স্ক বৃদ্ধ ও বৃদ্ধাকে। এদেরকে দেখে তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং বললেন, আরে কাদা মাখা পায়ে এসে পুরো বারান্দায় কাদা ছড়িয়ে দিয়েছো, যাও এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। তখন সেই বৃদ্ধরূপী প্রভু নারায়ণ বললেন, এত রাত্রে আমরা কোথায় যাব? বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার উপর বৃষ্টি হচ্ছে। দয়া করে আজকের রাতটুকু আমাদের দুজনকে একটু থাকতে দিন। এরপর বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, বাবা আমরা বয়স্ক মানুষ, বাইরে প্রচণ্ড ঠান্ডা, আজকে রাতটুকু আমাদের থাকতে দাও, কাল সকাল হওয়ার আগেই আমরা চলে যাব। কিন্তু শেঠজি কোনো কথা না শুনে শটাং দরজা বন্ধ করে দিলেন। তখন অসহায় বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধা নিরুপায় হয়ে সেখান থেকে যাবেন এমন সময় পাশের একটি মাটির জরাজীর্ণ বাড়ি দেখতে পেলেন তারা, যার ভাঙা দরজা থেকে প্রদীপের আলোর রশ্মি দেখা যাচ্ছিল। বৃদ্ধ এবং বৃদ্ধাকে বললেন, এসো আমরা ওই বাড়িতে আশ্রয় নিই। এই বলে সেই বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। দুজনে যেতে যেতে বৃদ্ধ মা বললেন, এত ধনী বাড়িতে যখন আমাদের থাকতে দিল না, তখন ওই ভাঙা বাড়িতে আমাদের আর কি দেবে?
আর থাকতে দিলেও এই ভেজা কাপড়ে তো আমরা ঠান্ডায় মরে যাব। বৃদ্ধ বললেন, যাই ঘটুক না কেন একবার গিয়ে তো দেখি। অবশেষে তারা এগিয়ে গিয়ে ঘরের দরজায় টোকা দিলেন এবং বললেন, বাড়িতে কেউ আছেন? একটু পরে একজন মহিলা হাতে একটি বাতি ধরে তার ছেঁড়া কাপড়ে জরাজীর্ণ শরীর নিয়ে দরজা খুললেন। সেই মহিলা বৃদ্ধ এবং বৃদ্ধা মাকে দেখে বলল, আরে এ কি, তোমরা তো একেবারে ভিজে গিয়েছো, এত ঠান্ডায় তার উপর বৃষ্টিতে তোমরা কোথায় বেরিয়েছো? এসো এসো, ভেতরে এসো। এই বলে তাদের দুজনকে ঘরের ভেতরে নিয়ে গেলেন এবং সেই ভাঙা ঘরে একটা ছোট্ট অনেক দিনের পুরনো খাট ছিল, সেই খাটে দুজনকে বসতে দিলেন। দুজনের পোশাক থেকে তখনও জল পড়ছিল। মহিলাটি তখন তাড়াতাড়ি সেখানে আগুন জ্বেলে দিলেন এবং তাদের নিজেদের শরীর গরম করতে বললেন। এরপর ছুটে গিয়ে দুটো পুরনো ধোয়া কাপড় এনে দিলেন এবং বললেন, বাবা, তাড়াতাড়ি এই কাপড় দুটো তোমরা পরে নাও, না হলে তোমাদের ঠান্ডা লেগে যাবে। আর কি করব, আমরা তো খুবই গরিব, তাই এর থেকে আর ভালো কাপড় দিতে পারলাম না। তোমরা জামা কাপড় খুলে আমাকে দিয়ে দাও, আমি এগুলো টাঙিয়ে দিচ্ছি, এগুলো শুকিয়ে যাবে। পোশাক পরিবর্তন করার পর সে তাড়াতাড়ি গিয়ে দুটি থালায় শাকের তরকারি এবং বাজরার রুটি এনে তাদের খেতে দিল। আর বৃদ্ধা মাকে বলল, মা, আজ এটাই আমাদের বাড়ির ভগবানের প্রসাদ। আমি দুঃখিত যে বাড়িতে দুধ, ঘি, চিনি কোনো কিছুই আর নেই। বৃদ্ধ এবং বৃদ্ধা দুই দম্পতি একে অপরের দিকে চাওয়া চাই করল। তারপর খুশি হয়ে খাবার খেতে শুরু করলেন। কিছুক্ষণ পর ওই মহিলার স্বামী বাড়ি ফিরে আসেন। সে কর্মসংস্থানের সন্ধানে সারা দিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিলেন। স্ত্রী অতিথিদের খাওয়ানোর পরে সে তার স্বামীকে সব বলল। স্বামীও শুনে খুব খুশি হলেন। তারপর স্বামী স্ত্রী মিলে ওই দুজন দম্পতির জন্য বিছানা করে সেই বিছানায় শুয়ে দিলেন এবং তারা শান্ত মনে ঘুমিয়ে পড়লেন। এরপর স্বামী স্ত্রী দুজনে মাটিতে বিছানা করে শুয়ে পড়লেন। ভোরবেলা বৃষ্টি থামলে বৃদ্ধ দম্পতি চলে যাওয়ায় উদ্যত হলেন, কিন্তু ওই গৃহস্থ মহিলা হাত জোর করে বললেন, বাবা, আপনারা দয়া করে এখনই যাবেন না, বাইরে খুব ঠান্ডা, আপনারা সূর্য না ওঠা পর্যন্ত বিশ্রাম নিন। তারপর ওই মহিলা ঘরে থাকা আটা দিয়ে রুটি বানিয়ে তাদের খেতে দিল এবং বলল, মা, আমরা গরিব, তাই যেভাবে অতিথি সেবা করা উচিত ছিল তা করতে পারিনি, আপনারা আমাদের ক্ষমা করবেন। তখন বৃদ্ধরূপী নারায়ণ বললেন, মা, তুমি আমাদের মতো গরিব মানুষদের জন্য যে সেবা করেছো তার ফল ঈশ্বর তোমাদের অবশ্যই দেবেন।
আজ তুমি যা ছুঁয়ে দেখবে তা কখনোই খালি থাকবে না। এই কথা বলে তারা সেখান থেকে চলে গেলেন। তারা চলে যাওয়ার পর মহিলার মনে পড়ল রান্নার পাত্র পরিষ্কার করার কথা। সে যখন রান্নার পাত্রটি পরিষ্কার করার জন্য পাত্রটি হাতে নিল, তারপর যা ঘটল তা দেখে সে অবাক হয়ে যায়। সে পাত্রটি স্বর্ণ মুদ্রায় ভরে গেছে। এবার যখন সেই পাত্রটি উল্টে দিল, সে দেখলো সেই পাত্র আবার ভরে গেল। সে পাত্র এক পাত্র থেকে অন্য পাত্রে ভরতেই থাকলো এবং পুরো দিন তার ঘর স্বর্ণ মুদ্রায় ভরে গেল। এরপর তার স্বামী ওই স্বর্ণ মুদ্রা বিক্রি করে একটা ভালো বাড়ি কিনে নেয়, সঙ্গে একটা কাপড়ের দোকান খুলে ফেলল। তাদের জীবনে অভাব বলে আর কিছুই থাকলো না। তারা সুখে জীবন যাপন করতে লাগলো। এদিকে শেঠ যখন জানতে চাইলো যে তার দরিদ্র প্রতিবেশী এক রাতে ধনী হয়ে গেছে, সে তাদের কাছ থেকে কারণ জানতে চাইলেন। মহিলাটি খুব সুন্দরভাবে তার কাছে বর্ণনা করলেন। এটা শোনার পর সেই শেঠ তার স্ত্রীকে এসব ঘটনা বললেন এবং শেঠ ও তার স্ত্রী দিন রাত দুশ্চিন্তা করতে লাগলেন এবং তারা ভাবলেন যে যদি কোনোভাবে এই বৃদ্ধ দম্পতিকে আবার পেয়ে যায় তাহলে তারা অনেক সম্পদ পাবেন। ঈশ্বর তো অন্তর্যামী, তাই তারা শেঠ দম্পতির ভাবনার কথা খুব তাড়াতাড়ি জানতে পারে। এরপর প্রভু নারায়ণ ও মা লক্ষ্মী একইভাবে বৃদ্ধার বেশে একদিন রাত্রে যখন প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই রাত্রে ওই একই দম্পতি শেঠজির বাড়িতে দরজায় এসে দাঁড়ায় এবং দরজায় ঠক ঠক করে আওয়াজ করতে থাকে। শব্দ শুনে সেই শেঠ দরজার ফাঁক দিয়ে দেখলেন কে এসেছে এবং সেই বৃদ্ধ দম্পতিকে দেখে সে চিনতে পারল। সে তৎক্ষণাৎ তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি যাও, সেই বৃদ্ধ দম্পতি আবার এসেছেন, তুমি তাদের বাড়ির ভেতরে নিয়ে এসো। শেঠের স্ত্রী বাড়ির লাইটের সুইচ সব বন্ধ করে দিল এবং আলো নিভিয়ে দিলেন এবং একটি প্রদীপ হাতে নিয়ে দরজা খুলে মিথ্যা দয়া দেখিয়ে বললেন, তুমি তো পুরো ভিজে গেছো, এই অবস্থায় থাকলে ঠান্ডা লেগে যাবে, এসো এসো, ভেতরে এসো। এই বলে ভেতরে নিয়ে গেলেন। তারপর তারা তাদের বাড়ির সবচেয়ে ভাঙা একটি খাটের উপর ওই বৃদ্ধ দম্পতিকে বসিয়ে দিলেন এবং তাদের অনেক ভালো জামা কাপড় থাকা সত্ত্বেও তাদের জন্য দুটি ছেঁড়া জামা কাপড় বের করে দিল এবং বলল, বাবা, এই সময় এগুলোই ছিল, আমরা তো খুব গরিব, তাই এর থেকে ভালো কাপড় দিতে পারিনি।
তারপর তাদের জিজ্ঞাসা না করে বাড়ির সবথেকে পুরনো ভাঙা প্লেটে শাক আর বাজরার রুটি এনে দিলেন। খাওয়ানোর পর শেঠ ও তার স্ত্রী ওই ঘরের মেঝেতে গদি বিছিয়ে একটা ছেঁড়া কম্বল নিয়ে শুয়ে পড়ল, যেমনটা সেই গরিব দম্পতি করেছিল। এরপর ভোরবেলায় যখন ওই বৃদ্ধ দম্পতি চলে যেতে চাইলেন, তখন ওই শেঠের স্ত্রী ছোলা পিষে রুটি বানিয়ে তাদের খেতে দিলেন এবং বললেন, মা, আমরা তো গরিব, তাই তোমাদের ঠিকমতো সেবা করতে পারিনি, আমি আশা করি আমাদের ক্ষমা করে দেবেন। এই কথা শুনে বৃদ্ধারূপী মা লক্ষ্মী বললেন, আজ তুমি যেভাবে আমাদের সেবা করলে প্রভু ঠিক সেভাবেই তোমাকে তোমার ফল দেবেন। আর হ্যাঁ, আজ তুমি যে কাজে হাত দেবে তা সারা দিন শেষ করা যাবে না। এই বলে বৃদ্ধ দম্পতি সেখান থেকে চলে গেলেন। চলে যাওয়ার সাথে সাথে শেঠ ও তার স্ত্রীর মধ্যে প্রবল ঝগড়া বাঁধল। শেঠ চেয়েছিলেন তিনি রান্নার হাঁড়িটি প্রথম খুলবেন, আর তার স্ত্রী চেয়েছিলেন তিনিই প্রথম খুলবেন, কেননা আগের দম্পতি রান্নার পাত্রে স্বর্ণমুদ্রা পেয়েছিলেন। তাই তারা দুজনেই একসঙ্গে হাঁড়ি খুলতে গেলেন। এর ফলে সেই রান্নার হাঁড়িটি ভেঙে গেল এবং সেই হাঁড়ি থেকে শাক গোটা ঘরে ছড়িয়ে পড়ল। এরপরে শেঠের স্ত্রী ঝাড়ু নিয়ে শাক পরিষ্কার করতে লাগলো, কিন্তু যখনই পরিষ্কার করলো সঙ্গে সঙ্গে আবার গোটা ঘরে শাকে ভর্তি হয়ে গেল। এইভাবে সারা দিন সে ঘর পরিষ্কার করে শেষ করতে পারল না, কারণ মা লক্ষ্মী তাকে বলেছিলেন আজ যে কাজে হাত দেবে সেটা সারা দিনেও শেষ হবে না। তাই যার যা ইচ্ছাই হোক না কেন ভগবান তাকে যেটা দেবেন সেটা তার প্রাপ্য, আর সে কি পাবে বা প্রাপ্ত করবে তা নির্ধারণ হয় তার দ্বারা কৃতকর্ম থেকে। ওই শেঠ দম্পতি যা করেছিলেন স্বর্ণমুদ্রা পাওয়ার আশায়, কিন্তু তাদের দ্বারা অতিথি সেবা ছিল মিথ্যা। তারা মন থেকে অতিথির সেবা করেনি, তাই তারা ফল পেয়েছেন। সেরকমই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেকের উচিত তার কর্মফলের আকাঙ্ক্ষা না করে, অর্থাৎ কর্মফলে অনাসক্ত না হয়ে ও মন দিয়ে কর্মের প্রতি মনোনিবেশ করা। কারণ মনুষ্যের শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কর্মফলে নয়। কর্মের ফল অবশ্যই প্রাপ্ত হয়, ভালো করলে ভালো আর খারাপ করলে খারাপ। কর্মফল নির্ধারণ করেন স্বয়ং ঈশ্বর, তার বিচার হান্ড্রেড পারসেন্ট খাঁটি। তাই ভক্তবৃন্দ, মনের মধ্যে অতিরিক্ত আশা মনের মধ্যে পুষে রাখবেন না। সবকিছু ঈশ্বরের উপর ছেড়ে দিয়ে আমাদের পরিশ্রম করা উচিত। ঈশ্বর আপনার জন্য ভালো কিছু অবশ্যই রেখেছেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।